একজন হজ যাত্রীর জন্য দুইবার ফিরে এলো বিমান। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই ঘটনাটি। আমের মাহাদি মনসুর আল কাজাসফি চলতি বছরে হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে রওনা দিয়েছিল লিবীয় এই যুবক। কিন্তু যাত্রার শুরুর মুহূর্তেই ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা, যা হয়ে উঠছে আল্লাহর কুদরতের এক জীবন দৃষ্টান্ত। 3-4 দিন আগের কথা, ঘড়ির কাঁটার ঠিক 12টা দুপুরে হজ ফ্লাইটের নির্ধারিত সময়। আমের ছিলেন তার দলের সর্বশেষ হজযাত্রী, যিনি মিশর হয়ে সৌদি আরবে যাওয়ার জন্য ট্রিপলি বিমানবন্দরে পৌঁছান। কিন্তু এয়ারপোর্টে পৌঁছানোর পরই নিরাপত্তা কর্মকর্তারা তাকে জানান তার পাসপোর্ট সংক্রান্ত একটি সিকিউরিটি ইস্যু দেখা দিয়েছে, যার কারণে তিনি প্লেনে উঠতে পারবেন না। বাকিরা বোর্ডিং শেষ করে প্লেনে উঠে যান, আর আমের একা বসে থাকেন হজের আশাভঙ্গের আশঙ্কা নিয়ে। পরিস্থিতি দেখে এক নিরাপত্তা কর্মকর্তা দুঃখের সঙ্গে বলেন, সবই আল্লাহর ইচ্ছা, হয়তো এই যাত্রা তোমার কপালে ছিল না। কিন্তু আমের ভয় পাননি। তার মুখে ছিল দৃঢ় বিশ্বাস ভরা জবাব, ইনশাআল্লাহ প্লেনটি উড়বে না, আবার আসবে। আমার নিয়ত হজ, আমি অবশ্যই যাব। প্রবল বিশ্বাসের সঙ্গে দেওয়া তার জবাবের কিছুক্ষণ পরেই ঘটে যায় প্রথম বিস্ময়। এয়ারপোর্টের ঘোষণা এলো, প্লেনটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে আর সেটি ফিরে আসছে। বিমানবন্দরে সবার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, কিন্তু তাতেও পাইলট আমেরের জন্য দরজা খোলেননি। দ্বিতীয়বারও আমেরকে ছেড়ে উড়ে গেল বিমানটি, কিন্তু মাঝ আকাশে বিমানটি আবারও বিপাকে পড়ে। এবার মৌসুমি ঝড়ো আবহাওয়ার কারণে বিমানটি আবার ফিরে আসে। তখন পাইলট নিজেই বলেন, আল্লাহর কসম, আমি আর উড়ব না যতক্ষণ না আমের প্লেনে ওঠেন। অবশেষে বিমানের দরজা খুলে দেওয়া হয় শুধু আমেরের জন্য, আর তিনি উঠে পড়েন সেই বিমানে। সৌদি পৌঁছে আমের মাহাদি মনসুর আল কাজাসফি নামের ভাগ্যবান এই যুবক একটি ভিডিও বার্তায় বলেন, আমার আনন্দ ভাষায় প্রকাশযোগ্য নয়, আল্লাহ তার কুদরত দেখিয়েছেন। এই সংবাদটি প্রকাশ হয়েছে গ্লাব নিউজ ও বাংলাদেশের বিভিন্ন মিডিয়ায়। সকল হজযাত্রীর জন্য দোয়া রইল, আপনারাও তাদের জন্য দোয়া করবেন।